আমরা হুজুরে কাছে মিলাদ শরীফ পড়া বেদাত, দাঁড়ায়া নবীরে সালাম দেওয়া নাকি বেদাত। আর আমরা রাফি ভাইরে জিজ্ঞেস করি। রাফি ভাইয়া, রাফি ভাইয়া।
কি, কোন সমস্যা?
জি, একটা সমস্যা।
কি সমস্যা রে?
আমরা হুজুরে কাছে দুরূদ শরীফ পড়ন যেত না, কিয়াম করন যেত না দাঁড়ায়া, এটার কোনো দলিল আছে নি?
আরে এই সমস্যা নি তো, তোমরা ওয়াবি হুজুরে না এটা। আমি কই, তোমরা ওয়াবি হুজুরে কি কইবা জানো নি? হুজুরে কইবা, হুজুর, সূরা আহজাবের 56 নম্বর আয়াত খোলেন। সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে লেখতেছে, আল্লাহ বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, নিশ্চয় আমি আল্লাহ, আমি সকল ফেরেশতাগণকে নিয়ে আমার বন্ধু মুস্তাফা দুরূদ শরীফ আদায় করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা আমার নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করো এবং যথাযথভাবে সম্মানের সহিত সম্মান জানাও। অঙ্কা তোমরা হুজুরে যদি কইলো যে নবীর সালাম দেওয়া যেত না, অঙ্কা এটার উস্তাদ যদি দাঁড়ায় দাঁড়ায় সালাম দেয়, দাঁড়ায় দিকে বাবুরে বেয়াদবি হইব, অঙ্কা নবীর শান কি এটির মতো?
ও, এটা ওয়াহাবি হুজুর দিকে দুরুদ পড়ে না, নবীর শান পড়ে না, এর লাগা কয় বেদাত।
জন্য সকলে দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরবো এবং সবাই যদি ভালো লাগে like, comment, share করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।